আমি আর পারছি না, করতে করতে মাজা কোমর একদম ব্যথা হয়ে গেল। সকালবেলা উঠেই আজকে মাজায় এত পরিমাণে ব্যথা করছিল যে মেয়েকে দিয়ে লাস্টে একটুখানি মাজাটাকে পাড়িয়ে নিয়েছিলাম। আর এইদিকে সকালবেলা প্রচন্ড গরমের মধ্যে বারবার গা হাত পা ভিজিয়ে একটু শরীরটাকে বিশ্রাম দিচ্ছিলাম। এদিকে সুন্দরবন থেকে বাড়ি চলে এসেছি। সুন্দরবন থেকে ফেরার পথে যে গাছের পাকা তেঁতুল তা কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর এই প্রত্যেকটা তেঁতুলগুলো কিন্তু বীজ ছাড়ানো, যাতে এই তেঁতুলগুলোতে পোকা না ধরে তার জন্য। তো এখানে এক টুকরো তেঁতুল আমি মুখে দিয়েই বুঝলাম যে না, সেদিনকে ফুচকার জলের কালারটা এমনি এমনি অত লাল হয়নি। তেঁতুলগুলো ছিল বিভৎস টক, আর তেঁতুল দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। ইভেন এখনো ভয়েস দিতে দিতে কিন্তু আমার জিভে জল চলে এসছে। বিশ্বাস করবে না, একটা তেঁতুল মুখে দিয়েছি পুরো গাটা একদম ঝাঁকানাকা দিয়ে উঠেছিল। আর ওইদিকে অপরদিকে কর্তাবাবু আজকে বাজার থেকে অনেক ধরনের মাছ এনেছে, কিন্তু হঠাৎ করে চোখে পড়লো এ আবার কি। ওকে জিজ্ঞাসা করার ও আমাকে বললো এগুলো নাকি প্লাস্টিকে করে চায়না বল বিক্রি হচ্ছিল, আর এই চায়না বলগুলো নাকি খাওয়াও যায়। আমি তো একদম দেখে অবাক হয়ে গেছি। আমি বললাম তাই নাকি, এই চায়না বলগুলো খাওয়া যায়? এটা তো একদম অদ্ভুত দেখতে, মাছের পেটকার থলির মধ্যে থেকে এইরকম বড় বড় চায়না বল বেরাচ্ছে, এটাও কি সম্ভব? তারপর ও বললো হ্যাঁ গো হয়, এখন সবই সম্ভব। তাহলে বুঝতেই পারছো চায়না দেশের সব জিনিস কিন্তু মাছের পেটের মধ্যে করে এখন পাচার করছে। থলিটা কাটতেই দেখলাম যে অজস্র হলুদ হলুদ কালারের এইরকম কাচের গুলির মতন বল বেরিয়ে এসছে। আমি বললাম যে সে কি গো, এগুলোকে এবার কি করবো? ও বললো এগুলোকে খাওয়া যায়। আমি বললাম কি করে খাওয়া যায়? ও বললো রান্না করেও খাওয়া যায়। তখন আমি বুঝলাম যে না, ও তো আমার সাথে মজা করছে আর আমিও ওর সাথে মজা করছিলাম। তো দেখো এখানে যে বড় বড় আর মাছ আছে, সেই আর মাছের ডিমগুলোকে আজকে বাজারে পেয়েছে অনেক বছর পরে, তাই ও কিন্তু নিয়ে চলে এসেছে। আর ছোটবেলায় যখন মামা বাড়িতে আসতাম তখন কিন্তু এই ডিমগুলোকে দাদু দিদুন রান্না করে দিত, আমি কিন্তু ভীষণ ভালো খেতাম। এখন কিন্তু অনেক বছর পরে এই ডিমগুলো আমার বাড়িতে এসেছে, তাই মেয়েকে দেখাচ্ছিলাম, মেয়েকে বলছিলাম যে দেখ দেখ মাছের পেটে থেকে কিন্তু কাচের গুলি বেরিয়েছে। ও কিন্তু অবাক হয়ে ভাবছিল যে সত্যি কি মাছের পেটের থেকে গুলি বেরিয়েছে। তারপর আমি বললাম যে না, এগুলো হচ্ছে বড় বড় মাছের ডিম, এগুলোকে রান্না করেও খাওয়া যায়, আবার আমি পাতায় ভেজেও খাও। তোমরা এই ডিমগুলোকে কে কিরকম ভাবে খাও কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণই ভালো লাগছিল, আর পুরো থোকা থোকা আঙুর ফলের মতন দেখতে লাগছিল। তাই আমি ওকে বললাম যে দেখ এই ডিমগুলো কিন্তু একদম পাতলা, এগুলোকে কিন্তু জোরে জোরে ডলে পরিষ্কার করা যাবে না, একদম আলতো হাতে পরিষ্কার করতে লাগবে, নাহলে প্রত্যেকটা ডিম কিন্তু ফেটে একদম গলে যাবে। তো তখন আমি এই ডিমগুলোকে একদম আলতো হাতে ভালো করে ধুয়ে নিলাম, আর ভাবলাম যে না তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। দেখো দেখতে কিন্তু সত্যি কাচের গুলির মতন একদম চকচক ঝকঝক করছে। তো আমি এটাকে এখন ধুবো, ধুয়ে তারপর আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো, কারণ আজকে আর রান্না হবে না। আজকে যেহেতু রবিবার, রবিবারে তো আমাদের এখানে মাংস টাংস টুকটাক রান্না হয়, তাই আজকে এই ডিমগুলোকে রেখে দেবো। অন্যদিন আমি এই ডিমগুলোকে পাতায় ভাজা করবো। তাই ও বললো যে হ্যাঁ পাতায় করো, অনেকদিন হয়েছে পাতায় খাওয়া হয় না, তো আমি এগুলোকে পাতায় করব। কিভাবে করব সেই রেসিপিটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, অপরদিকে কিন্তু আমি বাসন মাজতে বসে গেছি। আজকে কিন্তু বিভৎস রোদ্দুর, আর বাইরে কিন্তু ভীষণই গরম পড়েছিল। আর এই গরম থেকে বাঁচার জন্য কি করব বুঝে কোনো কিছু পাই না, তাই বারবার করে গামছাটাকে জলের মধ্যে ভিজিয়ে সেই গামছাটাকে গায়ে দিয়ে রাখি। আর অন্যদিকে আমার কিন্তু ঠান্ডাও লেগে যাচ্ছে, কিন্তু কি করবো বলো, দোতলায় থাকি, একে তো ভীষণ গরম, আর চারপাশে গাছপালা খুব একটা আমাদের এখানে নেই, দূরে গাছপালা আছে, বাড়ির উপরে যদি একটা বড় কোনো গাছ থাকতো তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। তো আজকে রান্না করেছিলাম ওই একটুখানি চিকেন কষা করেছিলাম, আমড়া দিয়ে ডাল করেছিলাম, আমের চাটনি করেছিলাম আর পুঁই শাক করেছিলাম। রবিবারে মোটামুটি এইটুকুই মেনু ছিল।
আর বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, কারণ এত গরম, এত গরমের মধ্যে খেতেও ইচ্ছা করে না। আমার ক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে তো আমার ভাত খেতে একদমই ভালো লাগে না, তখন কি করি, গ্লুকন-ডির জল বা নুন চিনির জল করে তার সাথে লেবু মিশিয়ে সেটাকে আমি খেয়ে মাঝে মধ্যে শুয়ে থাকি। আমার মা বাবা ভীষণ বকে যে এরকমভাবে থাকিস না, শরীর খারাপ করবে, কিন্তু দেখো বিশ্বাস করো গরমে কিচ্ছু ভালো লাগে না, উপরন্তু কিন্তু বমি বমি পায়। আর আমি যখনই সুযোগ পাই তখনই কিন্তু জল দিয়ে পুরো গা হাত পাটা ভিজিয়ে নিই। এটা আর মা বাবাকে বলি না, যদি ওরা শোনে তাহলে তো আরোই চিন্তা করবে, কিন্তু কি করব, কষ্ট তো হয়। ভেবেছিলাম যে এই বছর একটা এসি কেনার মতন পরিস্থিতি হবে, কিন্তু ওর অপারেশন হওয়ার জন্য এই বছর আর আমাদের এসি কেনা হলো না। জানি না ঠাকুর কতদিন কি করবে, যদি ইচ্ছা আছে সামনের বছর এসি কেনার, যদি ঠাকুর মুখ তুলে তাকায় তাহলে সামনের বছর হয়তো অবশ্যই এসি হবে, কারণ এই গরম আর মেনে নিতে পারছি না। প্রায় 43 ডিগ্রি গরমের মধ্যে মানুষ হাঁসফাঁস করছে নিচে বসে, আর আমি তো উপরে থাকি, উপরে তো আরো বেশি গরম, আর তার উপর আমার অ্যাডভেস্টারের জন্য তো গরমটা আরো বেশি নেমে আসে, এমনকি দেয়ালগুলো পর্যন্ত গরম হয়ে যায়। দুপুরবেলা এতটাই কষ্ট হয় মনে হয় বাইরে বেরিয়ে যাই, আবার ভাবি যে বাইরে বেরালে পরে তো আরো কষ্ট, তাই গরমের মধ্যে ঘরের মধ্যেই থাকি, বারবার গা হাত পা ভিজে যায়, বারবার জামা কাপড় চেঞ্জ করি, কিন্তু যতটা পারি সকালবেলা কাজটা করে রাখার চেষ্টা করি, কারণ যত বেলা বাড়ে তত রোদ্দুর বাড়ে আর ততই কিন্তু বেশি কষ্ট হয়। তার জন্য আমি সবসময়ের জন্য চেষ্টা করি সকাল সকাল একটু কাজবাজ করে রাখা। আর এখানটাতে বসে বাসন ধোয়া, কাপড় কাচা সবকিছু হয় বলে এই জায়গাটা কিন্তু ঝাড় দিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু শ্যাওলা পড়ে যায়। আর শ্যাওলা পড়ে গেলে বাড়িতে ছোট বাচ্চা আছে, ও যদি পড়ে যায় ওর বিপদ হয়, তার জন্য সবসময় কিন্তু এই জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করি। তো তারপর দেখো আজকে আমার ছাদ বাগানে হয়েছিল লাল শাক। এই লাল শাকগুলো অনেক দিন ধরে ভাবছিলাম তুলবো তুলবো, কিন্তু আমি আমার বাগানের যতগুলো শাকসবজি হয়েছে সবকটাই আমার মেয়ের হাতে দিয়ে আমি তুলিয়েছি। তাই আজকেও আমি বললাম যে মাম্মাম তুই এগুলোকে তুলে ফেল। দেখো লাল শাক এখানে মিনিমাম 5 টাকার মতন বীজ ছড়িয়েছিলাম, তাতেই কিন্তু অজস্র লাল শাক হয়েছে। আর এগুলোতে কিন্তু একদম আমি সার ব্যবহার করিনি, শুধু গোবর সার, ভার্মি কম্পোস্ট আর মাটির কিন্তু সহযোগ করে এই গাছগুলোকে আমি বসিয়ে দিয়েছিলাম। একটু বৃষ্টির জল পাওয়াতে এই গাছগুলো কিন্তু দেন দেন করে বেড়ে উঠেছে। তো ভাবলাম যে এই গাছগুলোকে এবার তুলে ফ্রিজে স্টোর করে রেখে দিই, কারণ আজকে তো রান্না হয়ে গেছে, আজকে তো আর কোনো কিছু হবে না। আর এই গাছগুলো বড় হতে হতেই আমি আবারও কিছু ছোট ছোট চারা ফেলে দিয়েছিলাম, যাতে এই গাছগুলো বড় হওয়ার পর ওইগুলো আবার আস্তে আস্তে করে বড় হয়। তো এখানে মাম্মাম এবার আস্তে আস্তে সব মাটিগুলোকে ঝেড়ে ঝেড়ে ক্যারেটের মধ্যে থেকে লাল শাকগুলোকে তুলে নিচ্ছে। টবেও লাগিয়েছি আর ক্যারেটেও লাগিয়েছি। তো দেখলাম যে লাল শাক কিন্তু ক্যারেটেই সব থেকে বেশি সুন্দর হয়। তো এখানটাতে ও লাল শাকগুলো তুলতে থাকুক, আর ওদিকে কিছু ধনেপাতা রয়েছে, সেই ধনেপাতাগুলোকে আজকে তুলে নেবো। আজকে বিকালবেলা ভাবছি একটু মুড়ি মাখা করবো। তো এই যে বাগান থেকে ধনেপাতা তুলে সেই ধনেপাতা দিয়ে মুড়ি মেখে খেলে সেটার কিন্তু টেস্ট একদম আলাদা হয়। আর অপরদিকে দেখো আমার যে বেগুন গাছগুলো রয়েছে ছাদে, সেই বেগুন গাছেও কিন্তু আজকে অনেকগুলো বেগুন হয়েছে। তো আমি ওকে বললাম যে তুমি আজকে বেগুনগুলোকে কেটে ফেলো, কারণ প্রথমে ও বলছিল লাল শাকগুলো তুলবে, আমি বললাম যে মেয়ে যখন লাল শাকগুলো তুলেছে তুমি তাহলে আজকে বেগুনগুলোকে তুলে ফেলো। আর এই বেগুনগুলো দেখো একদম সাদা সাদা বেগুনগুলো হয়েছে, এগুলোকে তাল বেগুন অনেকে বলে থাকে। তো এইবার তো এই কটা বেগুন গাছ লাগিয়েছি, ইচ্ছা আছে সামনের বার শীতে আরো বেশি করে গাছ লাগানো। আরো বেশি করে গাছ লাগালে পরে দেখতেও খুব সুন্দর হয়। আর এই যে নিজের হাতে যে বেগুনগুলোকে কাটা, এর মজাটাই কিন্তু আলাদা। আর যেহেতু এগুলোতে কোনো রকম আমি ওষুধ বা কোনো রকম সার ব্যবহার করিনি, একদম নিজের ইচ্ছায় হয়েছে। শুধু বেগুন গাছে সামান্য একটু পোকা পড়েছিল বলে তাতে আমি নিম তেল স্প্রে করেছি। তো দেখো আজকে এই তিনটে গাছ থেকে আমার চারটে বেগুন নামানো হয়েছে, আরো ছোট ছোট কিছু বেগুন আছে, সেই বেগুনগুলোকে ভাবছি আবার পরে নামাবো। আর অন্যদিকে দেখো আমার যে হলুদ কালার জবা ফুল গাছটা, সেই গাছটাতে কিন্তু আজকে অনেকগুলো ফুল ফুটেছে। সকালবেলা দেখছিলাম যে এরকম ছোট ছোট কড়ির মতন হয়ে আছে, যত বেলা বাড়ছিল তত কিন্তু ফুলগুলো আস্তে আস্তে অনেকগুলো বড় বড় হয়ে ফুলে উঠছিল। আর এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে হচ্ছে নীল কালারের জবা হয়, দেখতে অনেকটা পদ্ম ফুলের মতন, যে ঠিক যেরকম স্থলপদ্ম দেখতে লাগে ওই ফুলটাও ঠিক সেরকম হয়। তো আজকে হলুদ গাছে এতগুলো ফুল ফুটেছে, মানে জবা গাছটাতে আমার জবা গাছটা পুরো একদম পরিপূর্ণ হয়ে গেছে, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এতটাই সুন্দর লাগছিল। তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর আমি প্রত্যেককে বলবো বাড়িতে কিছু জায়গা থাকলে পরে অবশ্যই সেখানে কিছু না কিছু গাছ লাগাও, আর ছাদে যদি জায়গা থাকে ছাদে তো অবশ্যই লাগাও। আমার যেহেতু ছাদে জায়গা আছে তাই আমি এখানটাতে এরকম করে টব কিনেছি, অনেকগুলো টব কিনে প্রত্যেকটা টবে আমি এরকম ভাবে গাছ লাগিয়ে দিয়েছি। আর গাছে যেহেতু নতুন পাতা গজাচ্ছে দেখে খুব ভালো লাগছে যে গাছটা আমার গ্রোথ নিচ্ছে, আগামী দিনে আমি আরো হয়তো ফুল পাবো। তো এইরকম ভাবে ছোটখাটো এই ফুল গাছপালা নিয়ে আমার দিনটা কেটে যাচ্ছে। আর গাছ লাগানো খুবই ভালো একটা কাজ, প্রত্যেকেই বাড়িতে সবাই গাছ লাগাও, গাছ লাগালে মন ভালো থাকে, ওদের সেবা যত্ন করলে তুমি অবশ্যই ফল পাবে। ঠিক ইউটিউবটাও সেরকম, ইউটিউবে প্রচন্ড পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার পরে এক সময় না এক সময় অবশ্যই তুমি ফল পাবে। তো দেখো এখানে পিঁপড়ে হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম যে আজকে আবার একটুখানি আমি সার্ফ স্প্রে করে দেবো, তাহলে পিঁপড়েগুলো সরে যাবে আর গাছটা আরো ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা যে লাস্ট অব্দি দেখছো তাকে রিকোয়েস্ট করছি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা লাইকের জন্য কিন্তু আমি অনেকটা আগ্রহ পাই ভিডিও করার। তো আজকের ভিডিওটা দেখো এইটুকুই রাখছি, আগামীকাল দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন আসি, টাটা।